আসসালামু আলাইকুম এভরিওয়ান। সম্প্রতি আরও একটি জরিপ হয়ে গিয়েছে। জরিপটি হয়েছে ফেসবুকে, মানে বর্তমান সময়ে ভোটের জরিপ যেটা বলা যায়, কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং জনগণ কোন দলকে সবচেয়ে বেশি পছন্দ করছে বা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখতে চাইছে, সেরকমই আরও একটি বড় জরিপ হয়ে গিয়েছে। এবং এই জরিপটিতে কিন্তু অনেকগুলো দলই জায়গা পেয়েছে এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে যে দল জয়ী হয়েছে সে সম্পর্কেই আজকের এই ভিডিও। এবং এই জরিপটিতে এটাও জানাবো যে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এবং কোন দলের সাপোর্টার সবচেয়ে বেশি রয়েছে। এই জরিপের মাধ্যমে একটি ধারণা পেয়ে যাবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো বাংলাদেশের একটি ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিস এই দলটিকে নিয়ে। বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের একটি কিন্তু ইসলামিক ঘরানার দল এবং হেফাজতে ইসলামের বলয়ের একটি দল হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। এই দলটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কোনো ইসলামিক দল না হলেও এই দলটির একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে এবং কিছু নির্দিষ্ট সাপোর্টার রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস এই জরিপটিতে ভোট পেয়েছে ৫৯২টি এবং ১০০ ভাগের ভিতর এখানে পার্সেন্টেজ উঠেছে ০%, কারণ এখানে কিন্তু খুবই ভোট কম পড়েছে। মাত্র ৫৯২টি ভোট পেয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস এবং সবচেয়ে কম ভোট পেয়েছে এই জরিপে বলা যায়। এবং বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের অত্যন্ত ইসলামপ্রিয় একটি দল এবং ইসলামী ঘরানার দল হিসেবে পরিচিত। এবং জরিপটিতে প্রায় অনেক ভোটই পড়েছে, প্রায় লাখের উপরে এই জরিপটিতে ভোট পড়েছে। তবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ নির্দিষ্ট কোনো সংখ্যা এখানে উল্লেখ করা নেই। এবং আপনারা কিন্তু একটি হিসাব করলে পেয়ে যাবেন আসলে কত শতাংশ মানুষ বা কতজন মানুষ আসলে এই জরিপটিতে ভোট দিয়েছে বা কোন দলকে কত ভোট দিয়েছে। এরপরে যদি কথা বলি জাতীয় পার্টিকে নিয়ে, জাতীয় পার্টি এই জরিপে ভোট পেয়েছে ৪৬৮টি। বলা যায় বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামিক এই দলটি থেকেও জাতীয় পার্টি একসময়কার বাংলাদেশের ক্ষমতায় থাকা এই দলটি সবচেয়ে কম ভোট পেয়েছে এবং এখানে কিন্তু তারাও ০%-এ রয়েছে, কারণ সবচেয়ে কম ভোট পেয়েছে কিন্তু জাতীয় পার্টি। ১,০০০ ভোটও কিন্তু পায়নি এই জরিপটিতেও। অর্থাৎ এই জরিপে জাতীয় পার্টি সবচেয়ে কম ভোট পেয়ে বাংলাদেশের একটি অজনপ্রিয় দলে পরিণত হয়েছে বর্তমান সময়। এবং জাতীয় পার্টি কিন্তু অনেক আসনে কিন্তু তারা জয়লাভ করতো আগে সুষ্ঠু ভোট হলে, তবে এবার সিনারিওটা কিন্তু সম্পূর্ণ উল্টো বলা যায়। জাতীয় পার্টি বাংলাদেশে বর্তমানে অনেক অজনপ্রিয় একটি দল এবং মাত্র ৪৬৮টি ভোট পেয়েছে এই জরিপটিতে। গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি দল এবং পরিচিত দল এই কারণে, কারণ দলটি ভিপি নূর দ্বারা পরিচালিত। ভিপি নূর কিন্তু সাবেক ডাকসু ভিপি ছিলেন এবং ভিপি নূরের এই দলটি কিন্তু গণ অধিকার পরিষদ এই জরিপে ভোট পেয়েছে মাত্র ৪৩৩টি এবং বলা যায় এই জরিপের সবচেয়ে কম ভোট পাওয়া দল হচ্ছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ বাংলাদেশের বর্তমানে অনেক জায়গায় কিন্তু তাদের মনোনয়ন দিচ্ছে, সব জায়গায় দিতে না পারলেও অনেক আসনেই কিন্তু তাদের শক্ত একটি ঘাঁটি তৈরি করছে। এবং ভিপি নূরের এই দলটি কিন্তু আগামীতে বাংলাদেশের অনেকগুলো দলের সঙ্গে জোটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জোটে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে জামায়াতে ইসলামীর বলয়ে। তো গণ অধিকার পরিষদ এই জরিপে ভোট পেয়েছে ৪৩৩টি এবং এখানে কিন্তু ০% ভোট এসেছে, বা বলা যায় যে সবচেয়ে কম ভোট পেয়ে গণ অধিকার পরিষদ এখানে অজনপ্রিয় একটি দলে পরিণত হয়েছে বা সবচেয়ে কম মানুষ পছন্দ করছে এই দলটিকে।
এরপরে রয়েছে বাংলাদেশের আরও একটি ইসলাম ঘরানার দল। দলটির নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সংক্ষেপে চরমোনাই নামেও পরিচিত এবং চরমোনাই পীরদের দ্বারা পরিচালিত এই দলটি ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি। এই দলটি এই জরিপে ভোট পেয়েছে 1808টি, অর্থাৎ 100 ভাগের ভিতর 2% মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে বা তাদেরকে সাপোর্ট করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ছাত্রদের দ্বারা গঠিত দল জাতীয় নাগরিক পার্টি বর্তমান সময়ে বাংলাদেশের একটি জনপ্রিয় দলে পরিণত হচ্ছে। দলটি ভোট পেয়েছে এখানে 5%, অর্থাৎ 3868 জন মানুষ জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ভোট দিয়ে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে আগামীতে। এবং নতুন দল হিসেবে এই দলটি বর্তমান সময়ে কিন্তু অনেকের মনেই জায়গা করে নিচ্ছে, আবার অনেকের কাছে কিন্তু অনেকটা ঘৃণ্য দল হিসেবে পরিণত হচ্ছে, যেটা যার যার নিজস্ব ব্যক্তিগত মতামত। তবে জাতীয় নাগরিক পার্টি কিন্তু নতুন দল হলেও আস্তে আস্তে কিন্তু অনেকটাই জনপ্রিয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এবং আগামীতে জাতীয় নাগরিক পার্টিকে এই জরিপের মাধ্যমে 5% মানুষ ক্ষমতায় দেখতে চাইছে, অর্থাৎ 3868 জন মানুষ তাদেরকে ভোট দিয়ে তাদের প্রতি সমর্থন জানিয়েছে। এরপরও সবচেয়ে বেশি ভোট দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। 5979টি ভোট পেয়েছে এখানে, অর্থাৎ 8% মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে আগামীতে এই জরিপের মাধ্যমে। যদিও বা এই জরিপে বিএনপির পক্ষে অনেক কম ভোটই পড়েছে এবং বলা যায় যে বিএনপি বাংলাদেশের বর্তমান সময়ে অত্যন্ত বড় একটি এবং জনপ্রিয় দলও বলা যায়। তবে ইদানিং সময়ে কিন্তু তাদের অনেক বিতর্কও রয়েছে, যে বিতর্ক তাদের ভোট অনেকটাই কমিয়ে দিয়েছে, যেটার ইম্প্যাক্ট কিন্তু এই জরিপটিতেও পড়েছে। অর্থাৎ 100 ভাগের ভিতর 8% মানুষ কিন্তু মাত্র এখানে ভোট দিয়েছে এই জরিপে। 5979 জন মানুষ এখানে ভোট দিয়েছে এবং তারা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে বিএনপিকে। তবে এই জরিপটি কতটুকু সত্যতা পেয়েছে তা কিন্তু আপনারাই কমেন্টে জানাবেন। অবশ্যই কিন্তু এই জরিপের সত্যতাগুলো তুলে ধরবেন যে বিএনপিকে আসলেই এত কম ভোট পাওয়ার মতো দল নাকি এখানে অন্য কোনো সমস্যা রয়েছে। এবং এরপরে সবচেয়ে বেশি ভোট পেয়েছে 23% বাংলাদেশ জামায়াতে ইসলামী। 15,998টি, অর্থাৎ 16,000 মানুষ ভোট দিয়েছে জামায়াতে ইসলামীকে। জামায়াতে ইসলামী কিন্তু দিন দিন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দল গড়ে উঠছে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেকগুলো দল, যেটা এখনও কিন্তু নিশ্চিত কোনো তথ্য নয়। তবে জামায়াতে ইসলামী বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে বর্তমান সময়ে এবং 100 ভাগের ভিতর 23% মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। এবং দর্শক, আপনার কি মনে হয় আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে কি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং সর্বশেষ সবচেয়ে বেশি ভোট পেয়েছে এখানে আওয়ামী লীগ। যদিও বা আওয়ামী লীগ বাংলাদেশে বর্তমান সময়ে একটি নিষিদ্ধ দলে পরিণত হয়েছে এবং তাদের কোনো কার্যক্রম বাংলাদেশে অফিসিয়ালি নিষিদ্ধ। আওয়ামী লীগ কিন্তু 5ই আগস্টের পর থেকে নিষ্ক্রিয় বলা যায় তাদের দলীয় সকল কার্যক্রম, এবং এখানে তারা সর্বোচ্চ ভোট পেয়েছে 57%, অর্থাৎ 40,201 জন মানুষ কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। যদিও বা আগামীতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে এই জরিপটি আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসলে কি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার মতো যোগ্য, বা এত ভোট পাওয়ার মতো যোগ্য কোনো দল কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনার পছন্দের দল কোনটি সেটাও কমেন্ট করে জানাবেন এবং আপনি আসলে কোন দলকে ভোট দিয়ে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।